Okay, so hello everyone, hello hello hello. I hope I am audible and visible clearly as well. So let's get started. Hello everyone, my name is Shubham Sarkar. I welcome you all to my YouTube channel The Concept. দেখো, আমরা এখানে পড়ছিলাম হচ্ছে অ্যাডভান্স ম্যাথ, যার চ্যাপ্টার হচ্ছে trigonometry. আমরা trigonometry চ্যাপ্টারটার ক্লাস নাম্বার আজকে এইট। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারে যখন পড়ি তার THEORY করি এবং তার প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো এসছে বা ভবিষ্যতে আসতে পারে সেই জাতীয় কোশ্চেনগুলো প্র্যাকটিস করি। দেখো, THEORY আর এই কোশ্চেন সেগুলো যে এক্সামগুলোকে বেস করে হয় সেটা basically C G L, C G L tier two অব্দি, CHSL টিয়ার টু অব্দি, এছাড়াও CPO, GD, MTS যে কোনো পরীক্ষার জন্য এই চ্যাপ্টারগুলো ভীষণ ভীষণ হেল্পফুল। তুমি যদি রেলওয়ে, RRB, NTPC দাও, সিবিটি ওয়ান, সিবিটি টু দুটোর জন্যই ভীষণ হেল্পফুল হবে, সিডিএস এর জন্য হেল্পফুল হবে এবং অন্যান্য স্টেট এক্সাম যেগুলো হয় টুকটাক, বেসিক্যালি স্টেট এক্সামে অ্যাডভান্স ম্যাথ আসে না তেমন, আমাদের ডাব্লিউবিসিএস, পিএসসি, ক্লার্কশিপ, মিসলেনিয়াস যাই বলো না কেন, বাট যেখানে যেখানে আসে সেখানে সেখানে আমি যা পড়াচ্ছি তার বাইরে trigonometry আর কিছু লাগবে না, ঠিক আছে? এটা আমার কমিটমেন্ট। এবার আমি একটু ব্রিফ ইন্ট্রোডাকশন দিয়ে দিই about my channel. This is my channel The Concept by Shubham. তুমি যদি তার প্লেলিস্ট সেকশনে যাও, তোমার জন্য অনেক কিছু রাখা আছে। যেমন তুমি প্রত্যেকটা চ্যাপ্টার খুব সুন্দরভাবে সাজানো পাবে, time and work, time speed distance, boat steam, average, L C M H C F, number system, simplification, mixture alligation, partnership, pipe system, ratio proportion, percentage, profit loss, simple interest, compound interest, এছাড়াও এপিজিপি রয়েছে। তারপরে দেখবে রিসেন্টলি আমি অ্যালজেব্রা চ্যাপ্টারটা পড়িয়ে রেখেছি। এছাড়া দু হাজার চব্বিশ সিজিএল এর শিফট ওয়াইজ ম্যাথ রিজনিং এর সলিউশন করানো আছে, জিওমেট্রি রামবান করানো আছে, এখানে প্রায় সাড়ে ছশো কোশ্চেন করিয়েছি। এর বাইরে তোমার এক্সট্রা করে কিছু করার প্রয়োজন নেই, যদি এটুকু ভালো মতো করতে পারো তোমার আর কিছু করতে হবে না। এক্সামের গাইডেন্স থাকে। এছাড়া ডাব্লিউবিসিএস দু হাজার চোদ্দো থেকে এখন অব্দি যতগুলো মেন্স এক্সাম প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ম্যাথ সলিউশন করিয়ে রেখেছি, কিস্তি, কম্পাউন্ড ইন্টারেস্ট, আরো মানে যাবতীয় যা হয় সব পড়ানো আছে। এবার পুরো প্লেলিস্টটা এক জায়গায় পেতে চাইলে, মানে ম্যাথের যে চ্যাপ্টার ওয়াইজ প্লেলিস্ট সেটা এই একশো পনেরোটা বা এখন একশো একশো তেইশটা মতো ভিডিও হয়ে গেছে প্রায় I guess. তোমার টোটাল ভিডিওগুলো একসাথে পেতে চাইলে complete math series for all computer. আচ্ছা, তুমি আমাকে প্রথমে বলো, ফ্রিতে কেউ একশো তেইশটা ভিডিও পড়িয়েছে ইউটিউবে? প্রত্যেকটা chapter theoretical, part wise, topic wise, previous year question practice করানো, যা আসতে পারে সেই জাতীয় কোশ্চেন প্র্যাকটিস করানো, কোথাও পড়িয়েছে? পড়ায়নি। তারপরেও তোমাদের রেসপন্স দেখে না আমার আর পড়াতে ইচ্ছে হয় না মাঝে মাঝে। আমার একটাই ইচ্ছে ছিল, মানে অ্যাটলিস্ট যারা ভিডিওগুলো রেগুলার দেখো, ফলো করো, কেউ তো থাকবে, তারা যাতে একটু উপকৃত হও। কিন্তু আমার মনে হয় না এখন কেউই উপকৃত হচ্ছে, কেউ দেখেই না ভিডিওগুলো। জাস্ট আমি আমি হোপলেস হয়ে যাচ্ছি। I am reconsidering my thoughts whether I should make it in Hindi or not. মানে হিন্দিতে হলে আমি যতদিন ধরে পড়াচ্ছি, আমি একটু কথা কথা যখন শুরু হলো আমি কিছু বলেই নি এখানে, আমি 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 বলেই নি কিছু কথা। দেখো, আমি পড়াচ্ছি হচ্ছে টোয়েন্টি সেভেন্থ অক্টোবর দু হাজার তেইশ, ঠিক আছে? টোয়েন্টি সেভেন্থ অক্টোবর দু হাজার তেইশ থেকে আমি পড়াচ্ছি। আমার ফার্স্ট ভিডিও হচ্ছে, মানে মানে তার আগে শর্ট ভিডিও দিতাম, সিম্পলিফিকেশন, সিম্পলিফিকেশন ভি বোদমাস বলে, ভি বোদমাস বলে যে চ্যাপ্টারটা রয়েছে সিম্পলিফিকেশন পার্ট ওয়ান, এখানে পড়ানো আছে অক্টোবর সাত থেকে। আজ মানে যে ডেটে আপলোড হচ্ছে ভিডিওটা, মোটামুটি এটা মে মাস ধরতে পারো। কত মে, কত দু হাজার পঁচিশ। দেখো এখান থেকে তাহলে নভেম্বর ডিসেম্বর দু মাস হয়েছে, গোটা দু হাজার চব্বিশ সাল এক বছর দু মাস, আর এখানে প্রায় পাঁচ মাস, তাই না? তার মানে ওয়ান ইয়ার সেভেন মান্থস ধরে আমি পড়াচ্ছি। আমার সাবস্ক্রাইবার বেস কত? তেরোশো সামথিং, বা এটা চোদ্দশোই ধরতে পারো রাউন্ড ফিগারে। একটা ভিডিওতে কত ভিউ আসে? কুড়িটা, তিরিশটা, চল্লিশটা, খুব বেশি হলে সত্তরটা, তার বেশি হলে দেড়শোটা। এটা এটা কোনো সিঁড়ি হলো বলো? আমি মানে তোমরা কল্পনা করতে পারবে না আমি কতটা ব্যস্ত থাকি এবং আমার বিজি শিডিউল মেনটেন করার পর আমি ভিডিওগুলো কন্টিনিউ করি। বাট তোমরা এতটা হতাশ করছো আমাকে in terms of you know giving response. মানে আমি জাস্ট ভিউ দিয়ে বলছি না, আমি ভিডিওগুলোতে এমন কিছু কমেন্টও পাই না, এমন কিছু কমেন্টও পাই না যেটা দেখে আমার মনে হয় কেউ রেগুলার ভিডিওগুলো দেখছে বা করছে বা উপকৃত হচ্ছে। আমার খুব খারাপ লাগে জিনিসটা। মেবি আমার চ্যাপ্টার এখন অবধি অ্যালজেব্রা পড়িয়েছি, এখানে ট্রিগোনোমেট্রি পড়লাম, এরপরে জিওমেট্রি আসবে, তারপরে মেনসুরেশন আসবে। আমি ভাবছি এখান থেকেই, আমি ভেবেছিলাম প্রথমে যাই যাই হোক আমি পুরো জিনিসটাই বেঙ্গলিতে পড়াবো, বাট আমার মনে হয় আমাকে জিওমেট্রি থেকে হিন্দিতে শিফট হতেও হতে পারে। I am not sure about it, I will again reconsider I will again reconsider about my thoughts that I am having right whatever. আমি অনেক পরিশ্রম করি তো, তাই আমার মানে আমি কোনোদিন তোমাদের কাছে জিনিসগুলো আমি এক্সপ্রেস করিনি, বাট আজকে আমাকে এক্সপ্রেসিভ হতে হলো বিষয়টা নিয়ে, কারণ আমি খুবই মানে ডিসঅ্যাপয়েন্টেড ফিল করছি। কারণ আদতেও আমার মনে হচ্ছে যে তোমরা কেউ দেখো ভিডিওগুলো, কেউ উপকৃত হচ্ছ কি আদৌ? আদারওয়াইজ দেখো মানে এটা মানে ওয়ান সাইডেড খাটনি হয়ে যাচ্ছে আমার জন্য। I am not getting any kind of positive response from any of you guys. I am really sorry to say, but আমি যে পরিমাণে খাটছি সেই পরিমাণে আশানুরূপ আমি ফিডব্যাক আমি পাচ্ছি না। আমার খুব হতাশ ফিল হচ্ছে। যাই হোক, আমি যা পড়িয়েছি একশো তেইশটা ভিডিও এখানে ফ্রিতে পড়িয়েছি, এটুকুই কে পড়িয়ে রেখেছে ভাই? একটা সিঙ্গেল চ্যাপ্টার ছাড়িনি। কোন চ্যাপ্টার তোমাকে ভাবতেও হবে না যে কোন চ্যাপ্টারের পরে কোনটা পড়তে হবে, আমি সাজিয়ে রেখেছি সব সেইভাবে। কোয়ালিটি মেন্স লেভেল অব্দি পড়ানো আছে। সিজিএল টিআর টু বোঝো, এক একটা টিচারের কোর্স দুই হাজার তিন হাজার টাকা দিয়ে বিক্রি হয়, আমি ফ্রিতে পড়িয়ে রেখেছি সব, মানে তোমরা মূল্যই দিলে না। যাই হোক, এর বাইরে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন প্র্যাকটিস করবে আর মক টেস্ট দেবে, এর বাইরে কিছু প্রয়োজন হবে না, এটা আমি বলছি। আমি নিজে প্রিলিমসে ফিফটিতে ফিফটি পেয়েছি, মেন্সে নাইনটিতে নাইনটি পেয়েছি, আর এটুকু গ্যারান্টি দিচ্ছি যে তুমি যদি আমার কোর্সটা ফলো করো পুরোপুরি, এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমিও ফুল মার্কস করতে পারবে, ঠিক আছে?
চলো আর কথা না বলে, আমার খুব একটা ভালো লাগে না, I don't feel that much you know. তুমি দেখবে আমি কিন্তু এক্সট্রা টকিং একদম করি না, রাদার আমি পছন্দও করি না, ঠিক আছে? রাদার আমি পছন্দও করি না, তার কারণ হচ্ছে আমি সময় নষ্ট করতে চাই না। কারণ যারা সিরিয়াস স্টুডেন্ট তারা ক্লাসে এসে যেন এক সেকেন্ডও তারা ওয়েস্টেড না ফিল করে, তারা যেন ভাবে যে তারা এখানে শিখতে এসছে, তাদের যেন পুরো ওর্থ it feel হয়। আমি একদম, মানুষ পেইড লেভেলেও গল্প করে, পেইড কোচিং যেখানে দেওয়া হয় সেখানেও গল্প গুজব হয়, আমি এক সেকেন্ড তোমার ওয়েস্ট করি না। এসে নিয়ে ইন্ট্রোডাকশন দিয়ে আমি পড়ানো শুরু করে দিই, যেটুকু পড়ানো হয় পড়িয়ে দিয়ে বেরিয়ে যাই, আবার নেক্সট ভিডিওতে সেম চলতে থাকে। মানে যাই হোক, সবাই সবকিছুর মূল্য দিতে পারে না, সেটাই ভাবতে হবে, আর কি করা যাবে। যাই হোক, ঠিক আছে, it's okay. দেখ আমরা পড়ছিলাম এখানে একটা কনসেপ্ট, সেটার নাম হচ্ছে ধরো A plus B plus C এটা equals to one eighty degree, ঠিক আছে? তাহলে A plus B equals to কি বলতে পারো এখানে one eighty degree minus C. তাহলে এখানে দুদিকে যদি আমি ট্যান নিই, ট্যান এ প্লাস বি আর এখানে tan one eighty degree minus C. দেখো তো আমি বলেছিলাম এটা অল, এটা সাইন, এটা ট্যান, এটা কসের ঘর, এখানে সবই পজিটিভ, এখানে সাইন পজিটিভ, এখানে ট্যান পজিটিভ, এখানে কস পজিটিভ। তাহলে দেখো one eighty degree minus C, তার মানে ওয়ান এইটটি ডিগ্রি মানে এই অবধি এসছে, মাইনাস সি তার মানে এই রেঞ্জে থাকবে, তার মানে টু ইন্টু নাইনটি হয় এটা, এটা টু ইন্টু নাইনটি তো, তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে এখানে ট্যানটা ট্যানই থাকবে, সি হবে, আর এখানে যেহেতু সাইনের ঘর তাই ট্যানটা এখানে মাইনাস হবে, তাই না? এটাই তো সিচুয়েশন দাঁড়াচ্ছে। এবার দেখো ট্যান এ প্লাস বি এর ফর্মুলাটা কি, tan A plus tan B one minus tan A tan B equals to minus tan C. এবার আমি যদি এখানে আসি, এখানে যদি আসি কি দাঁড়াবে তাহলে বিষয়টা, tan A plus tan B equals to এই মাইনাস সি দিয়ে গুণ করে দাও, tan A tan B tan C, এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল আর মাইনাস ট্যান সি হবে, তাহলে what you are getting tan A plus tan B, tan সিটাকে ওইদিকে নিয়ে যাচ্ছি, tan C equals to tan A tan B tan C. তাহলে বিষয়টা কি দাঁড়ালো, যখন A plus B plus C এটা equals to one eighty degree, তাহলে আমরা বলতে পারি tan A plus tan B plus tan C এটার ভ্যালু কত, tan A into tan B into tan C, ঠিক আছে? এবার দেখো এখানে একটা জিনিস খেয়াল করবে, এখানে একটা জিনিস, tan কে কি লেখা যায়? One by cot A plus one by cot B plus one by cot C equals to, similar লেখো one by cot A into one by cot B into one by cot C। এবার এখানে তুমি যদি এলসিএম নাও, cot A cot B cot C, cot A এলে কি হবে? Cot B cot C plus cot A cot C plus cot A cot B equals to, এখান থেকে কি হচ্ছে দেখো, নিচে সবগুলো এলে cot A into cot B into cot C, cot A B C A B C কাটলো, এবিসি এবিসি কাটলো, অতএব এখান থেকে কি আসছে? Cot A cot B plus cot B cot C plus cot C cot A equals to one। দুটো জিনিস পেলাম, তাহলে কি কি হলো? একটা তো এটা পাই আর একটা এটা পাই। কন্ডিশন কি? যখন A plus B plus C equals to one eighty degree হয়, right? A plus B plus C যখন ওয়ান এইটটি ডিগ্রি হয়। আবার দেখো এখানে আরেকটা জিনিস বলা, সেটা হচ্ছে ধরো A plus B plus C সেটা নাইনটি ডিগ্রি হলো, তাহলে কি ঘটনা ঘটবে? তাহলে তোমার কিন্তু এরকম ঘটবে যে tan A tan B, আমি আর প্রুভ করছি না, ডিরেক্টলি লিখছি, tan B tan C plus tan C tan A, এটা ইকুয়ালস টু ওয়ান। আবার তুমি যদি ই করতে চাও তাহলে বিষয়টা এমন দাঁড়াবে যে এখান থেকে কট ডিরাইভ করতে গেলে cot A plus cot B plus cot C equals to cot A into cot B into cot C, ঠিক আছে? এই হলো এখানকার সিচুয়েশন। আহা আহা আহা, ये तो हमने नहीं, this is what I haven't asked for. বেশ, এই হলো ব্যাপার। কন্ডিশন কি? A plus B plus C এটা নাইনটি ডিগ্রি হতে হবে, রাইট? তাহলে আমাদের দুটোই হয়ে গেল। ওকে।
দেন আমরা আরেকটা জিনিস পড়বো, সেটা হচ্ছে দেখো যখন A plus B forty five degree হবে or A plus B two twenty five degree হবে, তখন আমরা কি বলতে পারি বলতো? One plus tan A into one plus tan B, এটার ভ্যালু টু, ঠিক আছে? তার মানে বিষয়টা যদি এমন হয় যে let us take, আচ্ছা এক্সাম্পল না নিয়ে আমরা একদম এখানে দেখি কিছু টোকা আছে নাকি, এক মিনিট দাঁড়াও। ওকে, আচ্ছা এই যেটা কথা বলছিলাম, মানে এ প্লাস বি যদি ফর্টি ফাইভ হয় বা টোয়েন্টি ফাইভ হয়, তাহলে one plus tan A into one plus tan B এটা ইকুয়াল টু টু। এখানে দেখো কি বলেছে, দেখো ট্যান এটা এ, এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে A plus B equals to forty five degree পাচ্ছ, তাহলে এর ভ্যালু ডিরেক্টলি কত হবে টু। সিমিলারলি এটাকে এ ধরো, এটাকে বি ধরো, A plus B two two five পাচ্ছ, তাহলে এর ভ্যালু ডিরেক্টলি কত বলতে পারো two, one plus tan A one plus tan B, ঠিক আছে? সিমিলারলি দেখো মানে তুমি যদি কটের ক্ষেত্রে করো one minus cot A into one minus cot B, ওটা ট্যানের ক্ষেত্রে প্লাস ছিল, এখানে কটের ক্ষেত্রে মাইনাস, বা এটাকে যদি আগে পরে করে নাও সিমিলার ঘটনা ঘটবে এখান থেকে, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার এসো এটাতে, দেখো ট্যান এ প্লাস বির ফর্মুলা কি, ট্যান এ প্লাস বির ফর্মুলা কি, সিমিলারলি লাগাও তো tan A plus tan B by one minus tan A into tan B. দেখো এখানে এটা করতে পারি আমরা tan forty five degree plus tan theta divided by one minus tan forty five degree into tan theta, alright. তাহলে ওয়ান প্লাস কি হয় tan theta divided by one minus tan theta, এটা মাথায় রাখবে, এটা tan forty five plus theta এর ভ্যালু হয়, অলরাইট। এটা কখনো কখনো ডিরেক্টলি চলে আসে, অনেক সময় কাজে লাগে, যেগুলো একদম তোমাকে ডিরাইভ মানে মনে রাখতে পারো সেই ডেরিভেশনগুলো আমি করে দেবো নিজে থেকে। এখানে দেখো tan forty five minus tan theta one plus tan forty five আর tan theta, তাহলে কি দাঁড়াচ্ছে এখানে tan forty five minus theta equals to one minus tan theta by one plus tan theta.
ঠিক আছে, এই হলো এখানকার বিষয়। এবার আসি নেক্সট জিনিসে। দেখো কি বলছে, tan A plus B plus C, এটার ফর্মুলাটা কি? দেখ ডিরেক্ট ফর্মুলা হয় এটা, সেটা হচ্ছে tan A plus tan B plus tan C minus tan A into tan B into tan C divided by uh, one minus tan A tan B minus tan B tan C minus tan C tan A। এইটা হলো এখানকার ফর্মুলা। এবার তুমি ধরো A equals to B equals to C equals to যদি থিটা হয়, তাহলে tan three থিটার ফর্মুলা এখান থেকে চলে এসেছে। আমি লিখেছিলাম যদিও, দেখো এটাও হবে tan theta, এটাও tan theta, এটাও tan theta, তাহলে থ্রি থ্রি tan theta মনে পড়ে, three tan theta minus tan cube theta. দেখো এটাও এ, এটাও এ, এটাও এ, তিনটেই tan এ, তাহলে এখানে tan cube হবে না, ডিভাইডেড বাই এখানে যদি হয় দুটোই এ, তার মানে ওয়ান মাইনাস এটাও tan square এ হবে, এটাও tan square এ হবে, এটাও tan square এ হবে। অলরাইট, তাহলে one minus three sorry three tan square theta বা এ ধরতে পারি আমরা, এখানে থিটা ধরছি না, আচ্ছা তাহলে থিটাই ঠিক আছে, tan three থিটার ফর্মুলা এটা হলো। এখান থেকে three tan theta minus tan cube theta one minus three tan square theta, ঠিক আছে, ওকে ডান। দেখো এখান থেকে একটা জিনিস আছে, তোমার এ প্লাস বি এটা যদি সিক্সটি ডিগ্রি হয় না, তাহলে তুমি বলতে পারো যে sine square A plus sine square B plus sine A sine B, এটার ভ্যালু হবে তিন বাই চার। এবার সিমিলার ঘটনা যদি কসের ক্ষেত্রে ঘটে, তাহলে কসের cos square A plus cos square B, শুধু এখানে মাইনাস হবে, কস এ কস বি, এটা ইকুয়ালস টু হবে থ্রি বাই চার, ঠিক আছে। এবার আসি নেক্সট কোশ্চেন। দেখো একটা জিনিস আমি একটু আগেই বলে এলাম, যদি A plus B equals to forty five degree হয় বা এ প্লাস বি যদি টু টু ফাইভ ডিগ্রি হয়, তাহলে এটার কনসিকুয়েন্সেস কি হতে পারে? One plus tan A into one plus tan B এর ভ্যালু টু হয়। তাহলে দেখো তো এই ওয়ান আর এই ফর্টি ফোর মিলে ফর্টি ফাইভ, তার মানে এর value two, two thirty forty three এটা মিলেও টু ইন্টু এই থ্রি এই ফর্টি এটা মিলেও টু, এরকম করতে করতে কতবার হবে দেখো, এক আর চুয়াল্লিশ মিলে একবার হচ্ছে, তো মানে টোটাল কতগুলো টার্ম, চুয়াল্লিশটা টার্ম, দুটোর জন্য একটা টার্ম হয়, তার মানে চুয়াল্লিশটার জন্য বাইশটা টার্ম হবে, টোয়েন্টি টু টাইমস।
এবার তুমি আমাকে বলো, এ মানে দেখো তিনবার টু গুণ হলে তিন, মানে তিনবার যদি টু গুণ হয় টু এর কিউব হয়, বাইশ বার গুণ হয়েছে তার মানে two to the power twenty two হবে। হ্যাঁ, কেউ আবার ভুল করে টু ইন্টু টোয়েন্টি টু করে দিও না, এটা কিন্তু হবে না, two to the power twenty two হবে, মাথায় রাখবে। দেখবে A plus B equals to, এটা খুব ফেমাস, এটা একদম ডিরেক্ট স্টেটমেন্ট দিয়ে কোশ্চেন এসেছিল, আমার মনে আছে। দেখো এ ইকুয়ালস টু যদি বি প্লাস সি এই কন্ডিশনটা তোমাকে দিয়ে থাকে, এবং তোমাকে মনে রাখতে হবে বিষয়টা এমন হয়, আমি করে দিচ্ছি একবারে, যদি এই কন্ডিশনটা দেওয়া থাকে তাহলে বিষয়টা হচ্ছে tan A minus tan B minus tan C equals to tan A into tan B into tan C, এই ঘটনা ঘটবে এখান থেকে, বোঝা গেছে? Is it very clear? Is it very clear? Okay, দেখো এইবার এরপরে আসুন, একটা ফেমাস ট্রিপলেট হয়, এটা মাথায় রাখবে একদম ডিরেক্টলি, মানে যেটা বলছি মাথায় রাখার কথা, তার মানে এটা বরদান মনে করে একবার মাথায় রাখবে। এটা ধরো নাইনটি ডিগ্রি, ঠিক আছে, এটা ধরো নাইনটি ডিগ্রি, এটা ধরে নাও পনেরো ডিগ্রি, এটা ধরে নাও সেভেন্টি ফাইভ ডিগ্রি। এটার কথা মাথায় রাখবে, রুট থ্রি প্লাস ওয়ান এদিকের বাহুটা যদি হয়, এটা হবে রুট থ্রি মাইনাস ওয়ান, তাই তো, রুট থ্রি মাইনাস ওয়ান, এটা হবে টু রুট টু, আহা এটা হবে হচ্ছে টু রুট টু। দেখো এটা স্কোয়ার আর এটা স্কোয়ার করলে রুট ওভার করলে এটাই বেরোবে, পাইথাগোরাস থিওরাম অনুযায়ী এটাই তো ট্রিপলেট হয়, এই তিনটে একটা ট্রিপলেট, ঠিক আছে। সাইন সেভেন্টি ফাইভ বলে দেখো এটা তোমার ভূমি, তার মানে এটা লম্ব, তার মানে লম্ব কোণটা root three plus one by অতিভুজ কত টু রুট টু। দেখো আচ্ছা করে নাও করে নাও, রুট থ্রি প্লাস ওয়ান তার square plus of root three minus one square, তার মানে এখানে কত তিন আর একে চার plus two root three plus তিন আর একে চার plus two root three, two root three two root three কেটে গেল, এখানে মাইনাস হবে তাই না, তাহলে কত হচ্ছে চার প্লাস চার আট, আটের যদি রুট ওভার করা হয় টু রুট টু হয় কিনা, সেটাই তো এটা হয়েছে, ইয়েস অর নো? দেখো কি বলছিলাম আমি, এটা হয়ে গেল সাইন। এবার এটাই দেখো তো এটা কস ফিফটিনের মান কিনা, দেখলে সাইন সাইন সেভেন্টি ফাইভ যেটা সেটাই তো কস ফিফটিন তাই না? কস ফিফটিন বলতে এটা ধরো কস মানে ভূমি বা অতিভুজ, তার মানে এটা যদি ই হয় ভূমি কোনটা রুট থ্রি প্লাস ওয়ান আর অতিভুজ কোনটা টু রুট টু, সেটাই তো আছে। সাইন ফিফটিন দেখো ফিফটিন সাইন ফিফটিন মানে রুট থ্রি মাইনাস ওয়ান, by two root two. এটা বলো তো এটা cos seventy five এর মান কিনা? cos seventy five মানে এটা ভূমি কোনটা, এই যে three root root three minus one, আর অতিভুজ এটা tan seventy five. Tan seventy five বলতে এটা লম্ব বাই অতিভুজ, এটা যদি ভূমি হয় তাহলে এটা লম্ব হবে, হ্যাঁ কি না? লম্ব মানে কত? Root three plus one by অতি রুট লম্ব বাই ভূমি রুট থ্রি মাইনাস ওয়ান, তাই না? সিমিলারলি এটা tan seventy five আর cot fifteen এর ভ্যালু, ফিফটিন মানে দেখো ফিফটিন মানে এটা লম্ব বাই ভূমি, সরি ভূমি বাই লম্ব, ভূমি কত root three plus one by root three minus one. Similarly এটা কত, এটা যদি ফিফটিন হয় তাহলে এখানে লম্ব বাই লম্ব কোনটা, এটা ভূমি এটা, তাহলে কত হবে দেখো root three minus one by root three plus one. এটা কিসের ভ্যালু হবে? এটা কট কতর ভ্যালু হবে বলো? কট সেভেন্টি ফাইভ এর ভ্যালু। দেখো কট সেভেন্টি ফাইভ এটা ভূমি বাই লম্ব, ভূমি কত root three minus one by root three plus one, root three minus one by root three plus one, ঠিক আছে, absolutely true, no issues, no issues, is it clear? মুখস্থ রাখবে, আমি বেসিক্যালি মুখস্থ করার কথা বলি না, কিন্তু যেখানে যেখানে বলছি মুখস্থ করবে মানে করবে, ভাই নে বল দিয়া মুখস্থ করনে কা তো করনে কা, ঠিক আছে? আমি কিন্তু মুখস্থ করার পক্ষপাতী নই। আমার যদি মানসিকতা মুখস্থ না করার হয় তারপরও আমি যদি মুখস্থ করতে বলি তার মানে বুঝে নাও জিনিসটা কত ইম্পর্টেন্ট, বাকি তো সমাজদার হই তুম। লাস্ট একটা কোশ্চেন ফর the day, দেখো যেটা বলতে চাইছিলাম সেটা হলো আমরা একটা ফর্মুলা পড়েছি না cos two theta, ফর্মুলাটা কি হয়? Cos square theta minus sin square theta, এটাকে আমরা লিখতে পারি two cos square theta minus one, সিমিলারটাকে আবার লিখতে পারি one minus two sin square theta, এটাও cos two থিটাই, একই না? এবার আমার যদি একটা ঘটনা ঘটে, ধরো কথার কথা let theta equals to forty five ধরে নিলাম, তাহলে cos two theta, বা এখানে এখানে ধরো theta equals to theta equals to ধরো twenty five twenty two point five degree ধরলাম, তাহলে এই সূত্র অনুযায়ী cos two into twenty two point five equals to one minus two sine square theta মানে কত twenty two point five degree, ঠিক আছে? তাহলে এখানে কত হয়ে গেল cos forty five equals to one minus two sine square twenty two point five degree. তাহলে এখানে কি হচ্ছে দেখো ভালো মতো শোনো, cos cos forty five এর cos forty five এর ভ্যালু কত, cos forty five এর ভ্যালু কত one by root two, তাই তো? এটা আমি কি বলতে চাইছি, এখানে যদি তুমি ওয়ান বাই রুট টু বসাও equals to one minus two sine square twenty two point five degree, তাহলে এবার টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ডিগ্রিটাকে নিয়ে এসো, two into sine square twenty two point five degree equals to one minus one by root two, তাহলে এটা করলে কি হবে root two minus one by root two, হ্যাঁ কি না? এবার টুটাকে নিচে নিয়ে যাও এদিকে, কত হচ্ছে sine square twenty two point five degree equals to টুটাকে নিচে নিয়ে যাও root two minus one by two root two, তাই তো? এই যে এই টুটাকে নিচে নিয়ে এলাম বাইরে, তাহলে এখান থেকে অতএব মান কি পাচ্ছ দেখো, sine twenty two point five degree এর ভ্যালুটা কত বেরোচ্ছে, root over of root two minus one, কিচ্ছু করার দরকার নেই, এইভাবেই তোমাকে অ্যান্সার দেবে টু রুট টু। কিভাবে আসে জাস্ট বানানোটা একটু শিখিয়ে দিলাম। এই জিনিসটা ঝামেলা করে দিচ্ছে না, এক মিনিট দাঁড়াও, ইসে তো হাম अभी দেখতে हैं। বিষয়টা কি, one minus one by root two equals to root two minus one by root two, তাই তো? ঠিক আছে, এই হলো এখানকার ঘটনা। That's it for the day. আমাদের অনেকটা মানে প্রায় শেষের দিকেই, আর একটা দুটো পার্ট হয়তো ট্রিগোনোমেট্রি আসতে পারে, হাইট অ্যান্ড ডিস্টেন্সও করবো আমরা, ঠিক আছে? তোমরা চাইলে এটা ফলো করতে পারো। এখানে অবশ্যই জয়েন হয়ে যাও, ক্লাসের ইম্পর্টেন্ট পিডিএফ হোক বা এক্সামের নোটিফিকেশন, যে কোনো কিছু আপডেট আমি এখানে দিতে থাকি। মোর কোয়ালিটি লেকচার্সের জন্য ফলো করতে পারো, যদিও তোমরা কতটা ফলো করো আমার সন্দেহ আছে, কারোর কোথাও সমস্যা থাকলে মেসেজ করো এখানে, ঠিক আছে? Thank you everyone, thanks for your kind attention. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, thank you and Jai Hind.